হারানো ইতিহাস আমাদের বারবার হাতছানি দেয়। ইতিহাস প্রাচুর্য আমাদের ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে লুকোনো রয়েছে এই রকম বহু ইতিহাসের নিদর্শন। তাই তো সেই সব হারানো অতীতকে খুঁজে দেখতে আমরা সেই সব জায়গায় বারবার ছুটে ছুটে যাই। আমাদের বাংলায় সেই মুঘল শাসনামল থেকে ব্রিটিশ শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। জমিদাররা ব্রিটিশদের থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর শাসন কার্য চালানোর জন্য একটি নির্দিষ্ট স্থানে প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। সেই সব বাড়িগুলোই জমিদার বাড়ি নামে পরিচিত। অতীত আমলে তৈরি এই সব বাড়িগুলো আজও বাংলার আনাচে কানাচে পরিত্যক্তরূপে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই এক একটি জমিদার বাড়ির সাথে জড়িত রয়েছে এক একটি ইতিহাস। হ্যাঁ, এই রকমই একটি জায়গা যেটি 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। পৌরাণিকতার বিচারের নিরিখে এই বাড়িটির বর্তমান পরিবেশ ক্রমেই টলিউড ও বলিউডের বিভিন্ন পরিচালকদের আকর্ষণ কেড়ে নিয়েছে। পরিচালকরা বিভিন্ন ভূতের সিনেমা শুটিংয়ের জন্য এই বাড়িটিকে বারবার বেছে নিয়েছে। এই রকমই একটি ভৌতিক পুরনো জমিদার বাড়ির ইতিহাস যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমার তরির গন্তব্য এইরকমই একটি জমিদার বাড়ি। রাজপথ অতিক্রম করে দুদিকের ঘন জঙ্গলের মধ্যে লাল মাটির রাস্তা পেরিয়েই বনের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে একটি সুবিশাল সাতমহলা বাড়ি। এই রাজবাড়ির সাথে জড়িয়ে রয়েছে 400 বছরের পুরনো ইতিহাস। রাজবাড়ির প্রতিটি কোনায় কোনায় কান পাতলে সেই পুরনো ইতিহাসই যেন শুনতে পাওয়া যায়। ইয়া বড় বড় থাম, দুর্গা দালান, জোড়া শিব মন্দির, টেরাকোটার কাজে নীলকরদের নিদর্শন, রাজবাড়ির সুবিশাল ছাদ, চামচিকি আর বাদুড়ের উৎপাত, সিনেমার শুটিং এবং দেওয়ালের খাঁজে খাঁজেই ইতিহাসের হাতছানি। এই রকম একটি রাজবাড়ির ইতিহাস জানতে এতক্ষণে নিশ্চয়ই আপনাদের মনে কৌতূহল জেগে উঠেছে। তাহলে আর দেরি না করে চলুন আমার তরির সাথে ঘুরে আসুন বর্ধমানের kalikapurrajbari থেকে। এই রাজবাড়ির ইতিহাস জানার আগে এই রাজবাড়িটিতে আপনারা কিভাবে যাবেন এবং এই রাজবাড়িটি কোথায় রয়েছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, এই রাজবাড়িটি রয়েছে পূর্ব বর্ধমানের আয়ুষ গ্রামে ইলামবাজার জঙ্গল পেরিয়ে অজয় নদীর ধার দিয়ে 11 মাইল ধরে 5 কিলোমিটার গেলেই রয়েছে এই রাজবাড়িটি। বর্ধমান থেকে দূরত্ব 42 কিলোমিটার আর বোলপুর থেকে এর দূরত্ব মাত্র 29 কিলোমিটার। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনাদেরকে মোট 180 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে। দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে হয়ে পানাগড়ের দিক দিয়ে ইলামবাজার জঙ্গল হয়ে আপনারা পৌঁছে যাবেন এখানে। বনের ভিতর একটি ছোট্ট গ্রামের মধ্যে মাথা উঁচু করে বিশাল এলাকা জুড়ে দাঁড়িয়ে রয়েছে এই সাতমহলা বাড়িটি। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। সামনেই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো রাজবাড়ির সেই 400 বছরের পুরনো জোড়া শিব মন্দির। মন্দিরের এই টেরাকোটার কাজ দেখলেই বোঝা যায় মন্দিরটি কতদিনের পুরনো হতে পারে। কোথাও কোথাও সেই কাজগুলো আবার ভেঙেও গেছে। এই টেরাকোটার কাজের মধ্যেই ফুটিয়ে তোলা হয়েছে সেই সময়কার নীল চাষ এবং নীলকর সাহেবদের বিভিন্ন চিত্র। এই জোড়া শিবলিঙ্গর মধ্যে একটি পরমেশ্বর এবং একটি হংসেশ্বর নামে পরিচিত। একসময় রাজবাড়ির লোকজন এই শিব মন্দিরে নিত্য পুজো করতেন, কিন্তু বর্তমানে আশেপাশের গ্রামের মানুষজন এই শিবলিঙ্গে পুজো করে আসছেন। চলুন এবার রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে করতে এই রাজবাড়ির কি ইতিহাস আছে সেটি জেনে নেওয়া যাক। এই ইতিহাস 400 বছরের পুরনো ইতিহাস। কালিকাপুর রাজবাড়ির জমিদার বা রাজা যাই বলুন না কেন, তিনি ছিলেন রাজা পরমানন্দ রায়। তিনি জমিদার ছিলেন না রাজা ছিলেন তার পেছনে রয়েছে অনেক গল্প। যেহেতু এই পরিবারের কোনো নথিবদ্ধ ইতিহাস খুঁজে পাওয়া যায় না, তাই জনশ্রুতি ও বংশ পরম্পরায় মুখে মুখে প্রচলিত কথা অনুযায়ী যতটুকু জানা যায়। যদিও পরবর্তীকালে জগেশ্বর চৌধুরীর লেখা বর্ধমান ইতিহাস ও সংস্কৃতি গ্রন্থটিতে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল 1819 সালে। পরমানন্দ রায়ের আদি গ্রাম ছিল মৌখিরা, যেটি ছিল কালিকাপুর গ্রামের ঠিক পাশেই অজয় নদীর ধারে।
কালিকাপুর
একসময় পরমানন্দ রায় অর্থনৈতিকভাবে ভীষণ প্রভাবশালী হয়ে ওঠেন এবং পরমানন্দ রায়ের বড় পুত্র কৈলাসনাথ রায়ও প্রভাব প্রতিপত্তি ব্যাপক বৃদ্ধি পায়। পরমানন্দ রায় ছিলেন তৎকালীন বর্ধমানের রাজার দেওয়ান এবং তার ভীষণ কাছের একজন বন্ধু। পরমানন্দ রায়ের সাথে এই পরিবারের এতটাই সুসম্পর্ক গড়ে ওঠে যে তার বড় পুত্র কৈলাসনাথকে রাজা 18টা স্টেটের খাজনা আদায়ের দায়ভার ন্যস্ত করেন। পরমানন্দ রায়ের ছিল 7 পুত্র। এই 7 পুত্রের বড় পরিবার নিয়ে মৌখিরা গ্রামে থাকতে তার খুব অসুবিধা হচ্ছিল। আর মৌখিরা গ্রাম অজয় নদীর নিকটবর্তী হওয়ায় গ্রামে প্রায়শই বন্যার প্রকোপ লেগে থাকত।
তাই পার্শ্ববর্তী কালিকাপুর গ্রামের একটি বিশাল জঙ্গল কেটে পরমানন্দ রায় এখানে একটি বিশাল সাতমহলা বাড়ি নির্মাণ করেন। তৈরি করেন একটি বিশাল আটচালা দুর্গা মণ্ডপ এবং জোড়া শিব মন্দির। এবং তারপর থেকেই তিনি পরিবারকে নিয়ে এই বিশাল সাতমহলা বাড়িটিতে বসবাস শুরু করেন। এই আটচালা দুর্গা মণ্ডপে আজও প্রতি বছর দুর্গাপূজা অনুষ্ঠিত হয় এবং এই দুর্গাপূজার সময় গ্রামের লোকজন একত্রিত হয়ে ধুমধাম করে পরম যত্নে দুর্গাপুজো অনুষ্ঠান করে।
আমরা এখন আছি কালিকাপুর রাজবাড়িতে। এটা হচ্ছে একদম রাজবাড়ির একদম টপ, মানে একদম টপ থেকে এই ভিউটা পুরো পুরো ছাদের একদম উপরে উঠে গেছি, একদম উপর থেকে এরকম ভিউটা, দারুণ একটা ভিউ। আর এখন হচ্ছে কি বিকেল টাইম, সূর্য অস্ত যাবে যাবে করছে, তাই সূর্যের এই ভিউটাও কিন্তু দারুণ লাগছে এখান থেকে।
এই রাজবাড়ির বর্তমান বংশধররা এখন কর্মসূত্রে সকলেই বাইরে থাকেন, কিন্তু এই পুজোর সময় সকলেই এখানে ফিরে আসেন এবং সকলে মিলে মেতে ওঠেন দুর্গাপুজোর আনন্দে। রাজবাড়ির একটি অংশ এখনও বসবাসযোগ্য আছে, সেখানেই রাজবাড়ির বংশধররা এসে পুজোর দিনগুলো কাটিয়ে যান। আর রাজবাড়ির বাকি অংশগুলো সবই পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। শুধু তাই নয়, এই রাজবাড়িটিতে বহু সিনেমার শুটিংও হয়ে থাকে। বহু সিনেমায় এই রাজবাড়ির পুজো দেখানো হয়েছে। টলিউড এবং বলিউডের বহু চিত্র পরিচালকদের পছন্দের একটি জায়গা এটি। তাই তো শাবানা আজমি এবং নাসিরুদ্দিন শাহ অভিনীত মৃণাল সেনের খান্দাহার, গুপ্তধনের সন্ধানে, রসগোল্লা, গয়নার বাক্স, নৌকাডুবি বা সম্প্রতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত আয় খুকু আয় ছাড়াও টলিউডের বহু সিনেমা শুটিং এই রাজবাড়িতেই হতে দেখা যায়। গত বছর কাজল অভিনীত বিশাল ফুরিয়ার পরিচালিত হরর মুভি মায়ের সিনেমা শুটিংও এই রাজবাড়িটিতেই হয়েছে। শিগগিরই সেই সিনেমাও রিলিজও হতে চলেছে। তো বন্ধুরা, আজকে এই কালিকাপুর রাজবাড়ির ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং এই রকম রাজবাড়ির ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসছি পরবর্তী আবার একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।